আমার প্রশ্ন হলো, এখানে দরজাগুলো পিটাইয়া ভাঙছে, বাইরে সেটা ভাঙছে, এটি মজবুত দরজা। এই আশেপাশে বাড়ি ঘরে কেউ কি শুনছে না? এতগুলো রোড ফাট করলো, চুরিদারি করলো, এই আলমারি বাইঙা, গয়না গাড়ি, টাকা পয়সা যা আছে সব নিয়ে গেছে গা। দুঃখজনক বিষয়, হয়তো রাত্রে হইলে না একটা আড্ডা জমে, বিভিন্ন এলাকার পোলাপান আছে এখনের মধ্যে। আগে তাদেরকে নিষেধ করতে হবে, তারা এত রাত্রে কেন আসে আর কেন আড্ডা দেয়, কে বা কারা না কিসের জন্য আসে। যে যে পরিবারটা গিয়েছিল মেয়ের বাড়িতে, আত্মীয়ের বাড়িতে বিয়ে খাওয়ার জন্য, এবার আমি আশা করি আইন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। এই যে মানুষ হয়তো বাড়ির ভিতরে উঠলে একটা মনটা বোঝানো যেত, এগুলো ভাঙছে, বাইঙা টিভি সহ যা আছে সব নিয়ে গেছে, গয়না গাটি সব, এই যে সুরমা টুরমা যা আছে সব পালে, স্বর্ণ অলঙ্কারও ছিল। এই দিনের পর দিন আড়াইশোটা চুরি সামারি বেড়ে যাচ্ছে, অথচ প্রতিবাদ এবং আইন প্রশাসনের দৃষ্টি আসে না। রাত্রে হলে এখানে অনেক ঘাটগুলির মধ্যে অনেক আড্ডা মারে, বিভিন্ন পাড়া মহল্লার পোলাপান আসে, তারা কোথায় থেকে আসে অপরিচিত পোলাপান। আজকে এই একটা পরিস্থিতি করছে, এই যে একটা নিঃস্ব করে দিয়ে গেছে। এই যে দরজাগুলো পিঠে সেরা ভাঙছে, এটা পিঠে সেরা দরজাটা ভাঙছে, কবজাগুলো খুলছে। এইভাবে পিঠে ভাঙার সময় নিশ্চিত অথবা কেউ শোনার কথা, রাস্তার সাথে দুই ধারে বাড়ি ঘর, এটা যদি একটা দূরের থেকে চোর আসে এত বড় সাহস জীবন হবে না, তত যদি নিজের পাড়াপড়শি যদি দূরিত না থাকে। আমি আইন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এটা সঠিক তদন্ত করে এই যে পরিবারগুলো বেড়াতে গিয়ে আজকে তারা নিঃস্ব করে দিয়ে গেছে চোরের বাচ্চারা। আসসালামু আলাইকুম। আড়াইশোটা পশ্চিম পাড়া, শুক্রবারে বৃহস্পতিবার শুক্রবারে রাত্রে, মানে শুক্রবারের দিনকে রাত্রে বৃষ্টি হয়েছিল। এখানে ওনাদের পরিবার সবাই গিয়েছিলেন বেড়ানোর জন্য। বিল্ডিং এর ভিতরে ঢুকে আশেপাশে শত শত বাড়িঘর, যে বাইঙ্গা এখানে ওই আমাদের যে কলন্দ কাকার বাড়ি, যে ঘাটকুলেটা জি আপা, রাস্তার সাথে বাড়িঘর, আর প্লাস দেখা যায় বাড়িঘর লোক এতগুলো দরজাগুলো বাইরে ফিটাইয়া ভাঙছে, ভাঙার পরে যা কিছু আছে সব কিছু চুরি করে নিয়ে গেছে গা। এই ঘরের পরিবারের লোকজন গিয়েছিলেন বেড়াবের জন্য,
আশেপাশে আশেপাশের কেউ আইসেও না।
বেড়াইতে গিয়ে সেরা হ্যাঁ হ্যাঁ
শব্দ শুনে আশেপাশের কেউ আইসে।
আর আমার প্রশ্ন হলো।